থেকে আপনাদের জন্য কিছু polo shirt নিয়ে আসি। দেখতে পাচ্ছেন এরকম polo shirt, কলার সহ যে পোলো শার্টগুলো, এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন 110 টাকা করে, 100% QC product, 100% intact product. প্রত্যেকটাই কিন্তু এইভাবে পলি করা থাকবে। এটা কালার আছে প্রায় 150টার উপরে, আমি আপনাদের কয়েকটা দেখাবো। এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 110 টাকায় নিয়ে এগুলো কিন্তু 300 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টগুলো বিভিন্ন রেটে বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 110 টাকা করে। এর থেকে কম রেটে কোথাও পাবেন না, এটুকু গ্যারান্টি দিতে পারি। প্রত্যেকটা ইনটেক দেখেন, আমি যদি সেলাই কোয়ালিটি দেখ কত সুন্দর করে সেলাই করা আছে, ছোট্ট করে একটা এমব্রয়ডারি করা থাকবে। দেখেন সেলাই কোয়ালিটিগুলো কত সুন্দর সেলাই, এরকম প্রোডাক্টে কিন্তু শেষ নেই। প্রত্যেকটা প্রোডাক্টই সুতি কাপড়ের, এগুলো পাবেন মাত্র 110 টাকা করে। তো আপনারা যারা লাভ করে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে লাভে ব্যবসা করতে পারেন। এছাড়া আমাদের কাছে T shirt, polo shirt, shirt, pant সবই আছে। মাত্র 90 টাকা থেকে টি শার্ট শুরু আছে। আপনারা যারা সবগুলো ছবি দেখছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এছাড়া আমাদের হাউসে এসে সরাসরি দেখে নিতে পারবেন। আমাদের হাউসের ঠিকানা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা। যারা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরে কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক 100% কিউসি করা, 100% সুতি কাপড়। এই প্রোডাক্টগুলো, পোলো শার্টগুলো কিন্তু আপনি অনায়াসে 300 350 টাকায় বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কাপড়ের, কত সুন্দর একটা এমব্রয়ডারি করা, প্রত্যেকটা হ্যাংট্যাগ থাকবে, এখানে সাইজ লেভেল থাকবে। এই প্রোডাক্টগুলো কলার কাপ কিন্তু ম্যাচ করা আছে। আপনারা এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো 100% ফ্রেশ, কোনো প্রোডাক্ট রিজেক্ট নেই, 100% কিউসি করা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে। তো সামনে কোরবানির ঈদ, আর কয়েকদিন পরে কিন্তু কোরবানির ঈদ। কোরবানির ঈদের জন্য যারা ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো কিন্তু 110 টাকার প্রোডাক্ট না, এগুলো আমরা 130-40 টাকা সেল করি, কিন্তু আপনাদের জন্য অফারে মাত্র 110 টাকায় দিচ্ছি এই স্টকটা ক্লিয়ার করার জন্য। আমাদের দেখতে পাচ্ছেন অনেক প্রোডাক্ট স্টক হয়ে গেছে। ঈদ উপলক্ষে এই স্টকটা ক্লিয়ার করার জন্য আমরা কিন্তু এই প্রোডাক্টটা ছাড়ে দিচ্ছি মাত্র 110 টাকা। এই সাইডে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ স্টক করা আছে, এই জন্য আমরা স্টক ক্লিয়ার করার জন্য এই প্রোডাক্টগুলো আমরা ছাড়ে দিচ্ছি। আপনারা যারা হাউজে এসে দেখে বুঝে নিতে চান তারা এলিট ফ্যাশন ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা। যদি সংক্ষেপে বলি, ঢাকা উত্তর 10-এর কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের এলিট ফ্যাশন buying house পেয়ে যাবেন। অবশ্যই আপনারা নাম্বারটা সেভ করে রাখবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করলে সব ধরনের ইনফরমেশন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এটা কালারের কিন্তু শেষ নাই। দেখেন কত সুন্দর কালার প্রত্যেকটা, আবারও বলছি প্রত্যেকটা কিন্তু 100% কিউসি করা প্রোডাক্ট, প্রত্যেকটা ফ্রেশ প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো 300 350 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আপনার দোকান, শোরুম সহ যে কোনো ব্যবসার জন্য, যে কোনো জায়গায় ব্যবসার জন্য আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু কালারের অভাব নেই। আমি যদি একটা কিছু প্রোডাক্ট খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 110 টাকা অফার প্রাইজে পাচ্ছে না। এই অফার কিন্তু সবসময় থাকবে না, আমাদের জাস্ট এই স্টকটা ক্লিয়ার করার জন্য আমরা এই অফারটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাপড়, কত সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। প্রত্যেকটাই 100% ফ্রেশ প্রোডাক্ট এবং সাইজ হবে M, L, XL, তিনটা সাইজের হবে। এটা কালারের কিন্তু শেষ নেই, আপনারা এখান থেকে দেখে বেছে যে কালার ইচ্ছা নিতে পারবেন। এটার কোনো নির্দিষ্ট নেই যে 3 পিস 5 পিস রেশিও অনুযায়ী নিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনার যেভাবে ইচ্ছা আপনার সেভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এরকম কিন্তু এই সাইডে প্রচুর কালার আছে। আমি যদি আরো কিছু কালার দেখাই, দেখতে পাচ্ছেন রেড, রেড এটা খয়েরির মধ্যে আর কি। আর দেখতে পাচ্ছেন এরকম প্রোডাক্টগুলো কিন্তু এখানে ইনহাউস হয়ে গেছে। বিভিন্ন নাম করা ব্র্যান্ডে, অ্যাডিডাস আছে, টমি হিলফিগার আছে, H&M আছে, এছাড়া US polo আছে, বিভিন্ন নাম করা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের এগুলো স্টক হয়ে গেছে। স্টক ক্লিয়ার করার জন্য কিন্তু যারা ব্র্যান্ডেরও কিন্তু আছে। জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি। এই অফারটা নিতে অবশ্যই আমার হাউজে আসতে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আল্লাহ হাফেজ।